হ্যালো এভরিওয়ান, কলাবতী আম নিয়ে আসলাম। আজকে আম নিয়ে আসছে, মুরব্বীদেরকে দিব। তো এত সুন্দর কালার, এত সুন্দর কালার, এ দেখেই মনে হলো যে ভিডিও করি। আম নিয়ে ভিডিও করি নাই কোনো দিন, হাস্যকর লাগে, কারণ এটা আম আমাদের দেশে একে যত্রতত্র পাওয়া যায়, সবার নাগালের ভিতরেই। তো আম নিয়ে ভিডিও করবো ভাবি নাই, কিন্তু এত সুন্দর এটার চেহারা দেখে না ভিডিও করলে পারলাম না। এটা হলো, এটা কি সুন্দর কালার, কি সুন্দর, আর কত বড়, এটাও বেশ বড়। তো আনছে আরও বের করে রাখতেছি, পলিথিনে থাকলে পেকে যাবে। তো এই কলাবতী এটা 130 করে নিচ্ছে। সিজনটা শুরু না শেষ আমি জানি না, আমি এত বুঝিও না, নিয়ে আসছে, চোখের সুন্দর, তাই ভিডিও করে দেখানোর জন্য বলছি। এটা বারি ফোর, এটাও খুব সুন্দর, এত সুন্দর দেখতে। আর আমি এটা খেয়ে দেখছি, এটা অনেক মিষ্টি। এটা 90 করে নিচ্ছে। আর আনছে হলো, এটা থাকে, এটা দেখে লাভ নাই, যেটা সুন্দর ওইগুলোই শুধু দেখানোর জন্যই আমি উদ্গ্রীব হয়ে আছি। কলাবতী আর বারি ফোর। বারি ফোরটা কেন যেন অনেক মিষ্টি আর সুন্দর একটা সুগন্ধ আছে এটাতে। আমি কলাবতী তো সবসময় তো আমরা আম দেখি, কলাবতীটা এই যে সিজন শেষে বোধহয় পাকে, অন্যান্য আমের সিজন যখন শেষের দিকে। দেশি আম তো এখন আর নাই, কারো কাছে একটা দুইটা থাকতে পারে যাদের ধৈর্য বেশি। আম গাছে এরকম গাছে পেকে পেকে থাকবে আর মানুষ খাবে না, এত ধৈর্য মানুষের কোত্থেকে হয় আল্লাহ জানে। দেখলেই তো লোভ আসে, কি সুন্দর, কত সুন্দর আমগুলা। দেখেন মুরব্বি দিব আমার শাশুড়ি, মুরব্বি বলতে আমার শাশুড়ি বেঁচে আছেন, আল্লাহ তাকে আরও বেশি হায়াত দিক। ডায়াবেটিক্স হয়েছে, উনি এখন খেতে পারেন না, তা কি খেতে পারুক আর না পারুক, দিলে পরে মানুষ অনার্ড ফিল করে, খুশি হয়। আত্মীয় স্বজনকে না দিলে জীবনটা আর কিসের জন্য? মানুষ যত মন সফট করবে আল্লাহ তাকে আরও ভরে ভরে দিবে, তার লাইফ এত সফট করে দিবে। যত মানুষ কঠিন হবে আল্লাহ তার লাইফও অত হার্ড করবে। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক দেনা পাওনার মাঝেই রাখতে হয়। সবাই দোয়া করবেন।